নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমার চ্যানেলে আমি নিয়ে চলে এসেছি দেখো সন্ধ্যাবেলার রেসিপি। সন্ধ্যাবেলার জন্য আজকে করব চাউমিন রেসিপি। তো চাউমিন করার জন্য এখানে দেখো কি সুন্দর 6 প্যাকেট একদম চাউমিন নিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, তার সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা, গাজর, বিম, দুটো ডিম, দুটো পেঁয়াজ। আর এই ডিমটা করব মানে রাত্রের খাবার জন্য রুটি দিয়ে। এই ডিমটা এখানে 6টা ডিম নিয়েছি, 6টা ডিমের রেসিপি করব। তো চলো বন্ধুরা, এখন আমি চাউমিনটা জল বসিয়ে দিয়েছি, জলে লবণ দিয়ে দিয়েছি, হলুদ এখন দিয়ে দিই। এই দেখো হলুদ দিয়ে জলটা সেদ্ধ করে নিয়েছি সুন্দর একটা কালার আসার জন্য। এখন জলটা তো ভালো করে ফুটে গেছিলো, তাই আমি দিয়ে দিলাম। সেদ্ধটা ভালো করে করে নেব। এখন বিনস, গাজর আর পেঁয়াজ কেটে নেই, মটরশুঁটি ছুলে নিয়েছি, লঙ্কাও কেটে নেব। চাউমিন এই যে সেদ্ধ হয়ে গেছে, এখন ঢেলে দিচ্ছি। এই যে ঝাঁঝরা থালার মধ্যে ঢেলে দিচ্ছি। এখন ভালো করে এই যে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে, যাতে একটার সঙ্গে আরেকটা লেগে না যায়। ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। এখানে আমি মটরশুঁটি, গাজর, বিনস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। দেখো ডিমটা এখনো বসাই নেই, বসাবো। যেহেতু আমার শাশুড়ি মা ডিম পেঁয়াজ খায় না, রসুন খায় না, তার জন্য শাশুড়ি মার জন্য আগে অল্প করে বানিয়ে নিচ্ছি, তারপর আমরা পেঁয়াজ রসুন দিয়ে বানাবো, পেঁয়াজ লঙ্কা দিয়ে। ফাইনালি আমাদের চাউমিনের জন্য সব কিছু রেডি। কি সুন্দর লাগছে না বন্ধুরা, দেখো কেটে নেওয়াটা। আর এই শাশুড়ি মার জন্য আগে নামায় নিচ্ছি। আমাদের জন্য ওই যে কড়াইতে তেল দেওয়া হয়ে গেল, তেলটা এখন গরম হয়ে গেছে। এখন প্রথমে বিনসগুলো দিয়ে দেবো। এই দেখো কুচিয়ে নেওয়া বিনস, তারপর গাজর, বিনস গাজর ভালো করে একটু নেড়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। এখন কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। এই দেখো সুন্দর লাগছে মটরশুঁটিগুলো।
তুমি এটা কিসের মধ্যে দিয়ে দিবা না? ডিমের মধ্যে?
হ্যাঁ। এখন স্বাদ মতো লবণ 1 চামচ, খুব সুন্দর লাগছে দেখো, সবুজ লাল পেঁয়াজ আছে, হ্যাঁ সব কিছু দিয়ে সুন্দর লাগছে। হলুদ দেবো না, যেহেতু চাউমিনে মনে হলুদ দেওয়া হয়েছে। এখানে মটরশুঁটি, গাজর, পেঁয়াজ, রসুন সব ভাজা হয়ে গেছে। এখন চার চারটা আমরা একটু ফাঁকা করে নিলাম। দেখো এখন দিয়ে দিব এর মধ্যে ডিম। এই যে ডিমটা ফাটিয়ে নিলাম, এই যে দিয়ে আর একটা ফাটিয়ে নিলাম। এই দিয়ে দিলাম। ডিমটা একটু আমি ভালো করে নেড়ে দিচ্ছি। দেখো সুন্দর করে নেড়ে এই মাঝখানেই ভাজা হয়ে যাবে। আমরা এখন তেল কম দিয়ে খাওয়ার চেষ্টা করছি, তাই তেলটা কম দিয়েছি। এই দেখো ভাজা হয়ে গেছে। এখন আস্তে আস্তে সবজিগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। এই দেখো সব মশলা আমার ভাজা হয়ে গেছে। এখন চাউমিনগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। এই দেখো চাউমিন। সবগুলো চাউমিন দেওয়া হয়ে গেছে। এখন আস্তে আস্তে নেড়ে উলট পালট করে ভেজে নিচ্ছি। এই দেখো ডিম, সব সবুজ লাল সব সবজিগুলো। দেখো আমার চাউমিন রেসিপিটা কত সুন্দর লাগছে না বন্ধুরা, হয়ে গেছে। এখন ঢেলে দিই। এই দেখো, এই যে এখন এই রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে দিলাম, ঢেলে দিলাম আর কি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে সন্ধ্যের টিফিন।